নমস্কার বন্ধুরা, Randhanika48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের নতুন একটা রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক।
এই রকম গরম গরম কুমড়োর ছেঁচকি যদি ভাতের পাতে থাকে তবে দুপুরবেলা ভাত খেতে কোনো কষ্ট হবে না। এই কুমড়োর ছেঁচকিটা আপনারা রুটি বা লুচি, পরোটা যে কোনো জিনিসের সঙ্গেও আপনারা খেতে পারেন, খেতে খুব সুন্দর হয়। এই কুমড়োর ছেঁচকি করতে যা যা লাগছে সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। আগেকার দিনে মাদেরকে দেখেছি আম তেল ঘরে করে রাখতো, তা সেই আম তেল দিয়ে আজকে আপনাদের এই কুমড়োর ছেঁচকি করে দেখাবো। করে খেয়ে দেখবেন দারুণ সুন্দর খেতে হয়। ফ্রাই প্যানটা গরম করে নিয়ে তার ভেতরে তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেলে তার ভেতরে এক চামচ Panchforon আর দুটো শুকনো লঙ্কা ভেঙে তার ভেতর দিয়ে দেবো। তারপর দেবো তেজপাতা। নিয়ে Panchforon, শুকনো লঙ্কা, তেজপাতাটা একটু তেলে ভেজে নিতে হবে। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না। কেটে কেটে দেখলে অনেক কিছু মিস করে যাবেন। এইবার মশলাটা যখন ভাজা হয়ে যাবে তার ভেতরে পেঁয়াজ দিয়ে দেবো। আর এই রান্নাটা মিডিয়াম টু লো ফ্লেমে হবে। নিয়ে পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন হালকা লাল হয়ে আসবে তখন তার ভেতরে কুমড়োগুলো দিয়ে দিতে হবে। কুমড়োটা দেওয়া হয়ে গেলে হালকা পেঁয়াজের সঙ্গে কুমড়োটা মিশিয়ে নেবো। হালকা হালকাভাবে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজার জন্যে বসিয়ে রেখে দিলাম। এইদিকে আম তেল আপনারা দেখে বুঝতেই পারছেন আমটা কত পুরনো, অনেক দিন আগে আম তেলটা করে রেখেছিলাম, সেটা তেলের সঙ্গে চটকে নিতে হবে। একটু চটকে নেওয়া হয়ে গেলে তার ভেতরে আরও একটু জল দিয়ে দেবো, দিয়ে পুরো আমটাকে ম্যাশ করে ভালো করে চটকে নেব। এইবার আম তেলটাকে রেখে দিলাম এক সাইডে। এইবার কুমড়ো ভাজাটা আবার নেড়ে নেবো। নেড়ে নিয়ে মাঝখানটা একটু খালি করে নিয়ে তার ভেতরে অল্প Hing দিয়ে দেবো। Hing দেওয়া হয়ে গেলে এর ভেতর একটু জল দিয়ে দেবো, তবে হিংটা গলে যাবে, গলে কুমড়োর সঙ্গে ভালো করে লেগে যাবে। নিয়ে নেড়ে নিতে হবে। নাড়া হয়ে গেলে হিংটা কুমড়োর সঙ্গে মিশিয়ে নিতে হবে ভালো করে। হিংটা মেশানো হয়ে গেলে কুমড়োর সঙ্গে তারপর হলুদ দিয়ে দেবো হাফ চামচ মতন। তারপর স্বাদ অনুসারে লবণ দেবো। এখানে লবণের পরিমাণটা যা দেওয়া হয় তার থেকে একটু কম দিতে হবে।
আম তেলের ভেতর লবণ আছে তো, যখন আম তেলটা দেবো তখন লবণের পরিমাণটা বেড়ে যাবে, সেই জন্যে লবণটা একটু কম দিতে হবে। দিয়ে মেশানো হয়ে গেলে তার ভেতর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর গোটা গোটা কাঁচা লঙ্কা আমি 4টে দিলাম, আপনারা ইচ্ছা করলে ঝালের পরিমাণটা বাড়াতে পারেন বা কমাতে পারেন। এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে কুমড়োটাকে ভাজতে হবে। আপনারা জানেন যে ভাজতে ভাজতে অনেকটাই সেদ্ধ হয়ে আসবে, সেই জন্যে সেই পরিমাণ অনুযায়ী আপনারা জল দেবেন। আমি এখানে 1 কাপ মতন জল দিলাম। জল দিয়ে কুমড়োটাকে নেড়ে নিয়ে ঢাকা লাগিয়ে 4 মিনিট মতন ফুটিয়ে নেব। এইবার 4 মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম, আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু সেদ্ধ হয়েছে কিন্তু পুরোপুরি গলে যায়নি। এই রান্নাটায় কুমড়োটা গলে গেলে খেতে ভালো লাগবে না। এইবার যে আম তেলটা আগে জল দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেইটা কুমড়োর ভেতর কুমড়োর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইবার ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকা লাগিয়ে এটা আরও 2 মিনিট মতন ফোটাতে হবে। 2 মিনিট পর ফিরে এলাম, নিয়ে ঢাকাটা খুলে নিলাম। এইবার একটু নেড়ে নিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। এবার নাড়া হয়ে গেলে, যেহেতু এখানে আম তেল দেওয়া হয়েছে সেই জন্যে স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে স্বাদ অনুসারে একটু চিনি দিয়ে দেবো। আপনারা যদি মনে করেন যে চিনি খাবেন না তবে স্কিপ করে যাবেন, তবে চিনি দিয়ে খেলে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, সেই জন্যে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে চিনিটা কুমড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। আস্তে আস্তে সব কুমড়োর ছক্কাটা একটা ডিশে তুলে নিলাম। এইভাবে আপনারা গরম গরম করে খেয়ে দেখবেন, ভাতের সঙ্গে দারুণ সুন্দর টেস্ট হয় খেতে। আপনাদের যদি এই কুমড়োর ছক্কা ভালো লেগে থাকে তবে অনেক অনেক share করবেন, সাবস্ক্রাইব করবেন, করে নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে আমার পরের রেসিপিগুলো আপনারা দেখতে পান। এইবার চলুন আপনাদেরকে এই কুমড়ো দিয়ে আরেকটা জিনিস করে দেখাবো। তার জন্যে যা যা লাগছে সেগুলো একবার আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি সবসময় চেষ্টা করি বাড়িতে যেসব জিনিস থাকে তার ভেতরেই রান্নাগুলো করে দেখাবার, আমি নিজেও তাই করি। তা একই জিনিস দিয়ে দুরকম আইটেম করলে ভাত খেতে কোনো কষ্ট হবে না। অনেক সময় বাজারও থাকে না, সেই জন্যে একটা জিনিস দিয়েই দুরকম আইটেম করলে ভাতটা খেতে কোনো কষ্ট হবে না। কুমড়োটা কিভাবে কেটেছি আপনারা দেখে নিলেন। তার ভেতরে নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে তার ভেতর কুমড়োগুলো আস্তে আস্তে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে একদিক যখন ভাজা হয়ে যাবে আর এক দিক উল্টে দেবো। এইভাবে সব কুমড়োগুলো উল্টে উল্টো দিকটাও ভেজে নেব।
ভাজা হয়ে গেলে আস্তে আস্তে একটা থালায় তুলে নেব। সব কুমড়োগুলো যখন থালায় তোলা হয়ে যাবে একটু ঠান্ডা করে নেবেন। ঠান্ডা হয়ে গেলে তখন কুমড়োটা আস্তে আস্তে একটা ম্যাশার দিয়ে এইভাবে ম্যাশ করে নেব। সব কুমড়োটা এইভাবে ম্যাশ করে নিতে হবে। তারপর কুমড়োটা যখন ম্যাশ হয়ে যাবে তার ভেতরে 1 চামচ মতন টোমেটো সস্, তারপর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, তারপর দিলাম পুদিনা পাতা কুচি, আর তারপর দিচ্ছি পেঁয়াজ কুচি। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা ইচ্ছা করলে বাড়াতে পারেন বা কমাতে পারেন। এইবার ব্রেডকাম বাড়িতে ছিল সেটা দিয়ে দিলাম। এইবার তারপর দিলাম অল্প চিনি আর হলুদ দিলাম। হলুদ দেওয়া হয়ে গেলে একটু Hing দেবো। Hing দিলে গন্ধটা খুব সুন্দর হবে। দিয়ে অল্প স্বাদ অনুসারে লবণ দেবো, যেহেতু কুমড়ো ভাজাতে আগে লবণ ছিল সেই জন্যে স্বাদ অনুসারে লবণটা দিতে হবে। এইবার কুমড়োটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে যখন মাখানো হয়ে যাবে তখন 1 চামচ মতন ব্যাসন কুমড়ো মাখার ভেতরে দিয়ে দেবো, দিয়ে মাখিয়ে নেব। আপনারা এইভাবে মাখিয়ে বড়াও করতে পারেন আর ব্যাসন না দিয়ে কুমড়ো ভর্তা হিসাবেও খেতে পারেন।
গরম গরম ভাতের সঙ্গে ডাল থাকলে তার সঙ্গে একটা ভাজার দরকার হয়। এইভাবে বড়া ভেজে আপনারা ভাতের সঙ্গে খেতে পারেন, কিংবা গরম গরম চায়ের সঙ্গেও এইভাবে বড়া ভেজে সস দিয়ে আপনারা খেতে পারেন। এইবার কড়াইয়ে তেলটা গরম হয়ে গেলে সব বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে একদিক ভাজা হয়ে গেছে সেটাকে উল্টে দিচ্ছি, দিয়ে আর একদিক ভেজে নেব। বড়াটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে, আর বড়াটা তেলটা এমনভাবেই গরম করতে হবে যাতে চিটে লেগে না যায়। আপনাদেরকে উল্টে দেখিয়ে দিলাম যে চিটে লেগে যাচ্ছে না। এবার আর একদিক ভেজে নিয়ে সব বড়াগুলো একটা ডিশে তুলে নিচ্ছি। আপনারা এইভাবে একই জিনিস দিয়ে 2-3 রকম জিনিস করা যায়। আপনাদেরকে দেখিয়ে দিলাম। বাড়িতে অনেক সময় বাজার না থাকলে ভাত খেতে এক তরকারি দিয়ে খুব কষ্ট হয়, তখন এইভাবে আপনারা বড়া ভেজে খেতে পারেন, আর বেসন না দিয়ে কুমড়োর ভর্তা হিসাবেও খেতে পারেন। এইভাবে বড়া ভেজে 2-3 রকম আইটেম করে নিতে পারেন, কিংবা বাড়িতে কোনো লোক বেড়াতে এলো, কোনো লোক নেই ঘরে, কি করবেন খুঁজে পাচ্ছেন না, তখন বাড়িতে যদি কুমড়ো থাকে এইভাবে আপনারা বড়া করে চায়ের সঙ্গে দিলে গেস্টও খুব খুশি হবে, যেহেতু আপনি নিজে হাতে রান্না করে দিয়েছেন। পরে আবার আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে। আর সবাই খুব ভালো থাকবেন।